আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কিছুদিন ধরে কাজের ব্যস্ততার কারণে ভিডিও বানাতে দেরি হচ্ছে, এজন্য দুঃখিত। আপনারা কোন দেশ বা কোন বিষয়ের ওপর ভিডিও চাচ্ছেন তা কমেন্ট। কোশ্চেন নাম্বার 1, ভারতের জাতীয় পশু কি? এ হাতি, বি সিংহ, সি বাঘ, ডি জিরাফ। সঠিক উত্তরটি দেওয়ার জন্য আপনাদেরকে 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হলো আনসার সি বাঘ। কোশ্চেন নাম্বার 2, হিন্দু ধর্মের কোন নদীকে সবচেয়ে পবিত্র বলে মনে করা হয়? A Ganga, B Brahmaputra, C Jamuna, D Godavari. সঠিক উত্তরটি দেওয়ার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হলো answer A Ganga. Question number 3, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? A Rajiv Gandhi, B Mahatma Gandhi, C Indira Gandhi, D Jawaharlal Nehru. সঠিক উত্তরটি দেওয়ার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হলো answer D Jawaharlal Nehru. Question number 4, অজন্তা ও ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? Option A Rajasthan, option B Maharashtra, option C Kerala, option D Uttar Pradesh. সঠিক উত্তরটি দেওয়ার জন্য আপনাদের 5 সেকেন্ড সময় দেওয়া হলো। উত্তরটি হলো answer B Maharashtra. Question number 5, ভারতের রাজধানী কি? Option A Kolkata, option B Delhi, option C Mumbai, option D Chennai. সঠিক উত্তরটি দেওয়ার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হলো আনসার বি নতুন দিল্লি। কোশ্চেন নাম্বার 6, ভারতের কোন উৎসব আলো উৎসব নামে পরিচিত? A Diwali, B Holi, C Eid, D বড়দিন। সঠিক উত্তরটি দেওয়ার জন্য আপনাদের 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হলো আনসার এ দিওয়ালি। ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন কে লিখেছেন? A Rabindranath Tagore, B Subhash Chandra Bose, C Mahatma Gandhi, D Jawaharlal Nehru. সঠিক উত্তর দেওয়ার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো।
সঠিক উত্তরটি হবে আনসার এ রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের কোন রাজ্য পাঁচটি নদীর দেশ নামে পরিচিত? A Bihar, B Punjab, C Gujarat, D Uttar Pradesh. সঠিক উত্তরটি দেওয়ার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হলো আনসার বি পাঞ্জাব। ভারতের মুদ্রা কি? A rupee, B riyal, C dollar, D euro. সঠিক উত্তরটি দেওয়ার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো আপনাদের। সঠিক উত্তরটি হলো আনসার এ রুপি। এরকম quiz ভিডিও পেতে যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে লাইক করুন, অন্যদেরকে শেয়ার করুন। ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? A Mount Everest, B K2, C Kanchenjunga, D Nanda Devi. সঠিক উত্তরটি দেওয়ার জন্য আপনাদের 5 সেকেন্ড সময় দেওয়া। সঠিক উত্তরটি হলো আনসার সি কাঞ্চনজঙ্ঘা। ভারতের কোন রাজ্য ভারতের মশলা বাগান নামে পরিচিত? A Kerala, B Punjab, C Maharashtra, D Gujarat. সঠিক উত্তরটি দেওয়ার জন্য আবার পুনরায় 5 সেকেন্ড সময় দেওয়া হলো। প্রতিটা সঠিক উত্তরটি হলো আনসার এ কেরালা। কে ভারতীয় সংবিধানের জনক নামে পরিচিত? A Mahatma Gandhi, B B R Ambedkar, C Jawaharlal Nehru, D Sardar Patel. সঠিক উত্তরটি দেওয়ার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হলো আনসার বি বি আর আম্বেদকর। কোন ভারতীয় শহরটি তার IT শিল্পের জন্য বিখ্যাত এবং ভারতের সিলিকন ভ্যালি নামে পরিচিত? Option A Bangalore, option B Mumbai, option C Kolkata, option D Chennai. সঠিক উত্তরটি হলো আনসার এ ব্যাঙ্গালোর। ভারতের সরকারি ভাষা কি? এ তামিল, বি ইংরেজি, সি বাংলা, ডি হিন্দি। প্রতিটি কোশ্চেনের জন্য 5 সেকেন্ড সময় করে দেওয়া হয় এবং প্রতিটি কোশ্চেনের সিরিয়াল নাম্বার দেওয়া হয়। যদি সঠিক উত্তরটি জেনে থাকেন তাহলে কমেন্টে জানান।
সঠিক উত্তরটি হলো আনসার ডি হিন্দি। ভারতের কোন রাজ্য চা উৎপাদনের জন্য পরিচিত? A Tamil Nadu, B Karnataka, C Orissa, D Assam. সঠিক উত্তর দেওয়ার জন্য পুনরায় আপনাদের 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হলো আনসার ডি আসাম। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? A Sonia Gandhi, B Pratibha Patil, C Indira Gandhi, D Sushma Swaraj. সঠিক উত্তরটি দেওয়ার জন্য আপনাদের 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হলো আনসার সি ইন্দিরা গান্ধী। ভারতের কোন শহর আইকনিক স্মৃতিস্তম্ভ এবং গেটওয়ে অফ india রয়েছে? Option A Chennai, option B Mumbai, option C Delhi, option D Kolkata. সঠিক উত্তরটি দেওয়ার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হলো আনসার বি মুম্বাই। আয়তনে ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? A Goa, B Sikkim, C Manipur, D Mizoram. সঠিক উত্তরটি দেওয়ার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। ভারতে কাকে জাতির জনক বলা হয়? A Subhash Chandra Bose, B Jawaharlal Nehru, C Sardar Patel, D Mahatma Gandhi. সঠিক উত্তরটি দেওয়ার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হলো answer D Mahatma Gandhi. Question number 20, ভারতের কোন শহর মহীশূর প্রাসাদের জন্য বিখ্যাত? A Bangalore, B Chennai, C Mysore, D Hyderabad. সঠিক উত্তরটি হলো answer C Mysore. Question number 21, ভারতের জাতীয় ফুল কি? এ গোলাপ, বি পদ্ম, সি লিলি, ডি সূর্যমুখী। প্রতিটি প্রশ্নের ক্ষেত্রে আপনাদের 5 সেকেন্ড সময় দেওয়া হলো এবং প্রতিটি প্রশ্নের উত্তর নিচে কমেন্ট বক্সে জানাবেন। সিরিয়াল নাম্বার 1, 2, 3, 4 dash dash dash.
সঠিক উত্তরটি হল আনসার বি পদ্ম। কোশ্চেন নাম্বার 22, ভারতের কোন রাজ্য সুন্দরবন ম্যানগ্রোভ বনের জন্য বিখ্যাত? Option A Gujarat, option B Kerala, option C Paschimbanga, option D Orissa. সঠিক উত্তরটি দেওয়ার জন্য আপনাদের 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি answer C Paschimbanga. Question number 23, Olympic পদক জয়ী প্রথম ভারতীয় মহিলা কে? A Saina Nehwal, B PV Sindhu, C Karnam Malleswari, D Mary Kom. উত্তরটি দেওয়ার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হলো answer C Karnam Malleswari. Question number 24, Dal হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? A Himachal Pradesh, B Assam, C Uttarakhand, D Jammu Kashmir. সঠিক উত্তরটি দেওয়ার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি আনসার ডি জম্মু ও কাশ্মীর। কোশ্চেন নাম্বার 25, কেরালা পুরুষদের ঐতিহ্যবাহী পোশাক কি? A kurta pyjama, B dhoti, C sherwani, D pant. সঠিক উত্তরটি দেওয়ার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হলো answer A kurta pyjama. Question number 26, ভারতের কোন রাজ্য উচ্চ গিরিপথ দেশ নামে পরিচিত? A Jammu Kashmir, B Uttarakhand, C Ladakh, D Sikkim. সঠিক উত্তরটি দেওয়ার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো আপনাদের। সঠিক উত্তরটি হলো answer C Ladakh. Question number 27, Nobel পুরস্কার বিজয়ী প্রথম ভারতীয় কে? A CV Raman, B Rabindranath Thakur, C Subrahmanyan Chandrasekhar, D Amartya Sen. সঠিক উত্তরটি দেওয়ার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হলো answer B Rabindranath Thakur. Question number 28, ভারতের জাতীয় খেলা কি? A cricket, B hockey, C football, D badminton. সঠিক উত্তরটি হলো answer B hockey. Question number 29, ভারতের কোন রাজ্য উদীয়মান সূর্যের দেশ নামে পরিচিত? A Manipur, B Arunachal Pradesh, C Nagaland, D Mizoram.
সঠিক উত্তরটি হলো answer B Arunachal Pradesh. Question number 30, ভারতের রাষ্ট্রপতি হওয়া প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? A Pratibha Patil, B Indira Gandhi, C Sonia Gandhi, D Sushma Swaraj. সঠিক উত্তরটি দেওয়ার জন্য আবার 15 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হলো আনসার এ প্রতিভা পাতিল।